2025 সালের আগস্ট মাসের চতুর্থ সপ্তাহের আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। কোনো দেশে যখন একদলীয় মানে একটা দলের শাসন শুরু হয়, তখন সেই দেশে গণতন্ত্রের সর্বনাশ শুরু হয় কিভাবে, তাই নিয়েই আজকের ভিডিও, যার শিরোনাম হচ্ছে একদলীয় শাসনের দিকে যাত্রা গণতন্ত্রের সর্বনাশ। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। একদলীয় শাসনের দিকে যাত্রা গণতন্ত্রের সর্বনাশ। উন্নয়নের মঞ্চ, মেট্রোর উদ্বোধন, সেনার বাহাদুরি সবই আজ ক্ষমতা দখলের সোপান নরেন্দ্র মোদীর কাছে। বাংলার মাটিতে দাঁড়িয়ে যাকে বদলে দেওয়ার আহ্বান জানালেন, তিনিই যাবতীয় বরাদ্দ অনুমোদন করে মেট্রো পথে কলকাতার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম জুড়ে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন রেলমন্ত্রী থাকার সময়। হ্যাঁ, এটাই বাস্তব। সেসব প্রায় 1.5 দশক আগের ঘটনা। আজকের মুখ্যমন্ত্রী তখন বাংলার আগুনে বিরোধী নেত্রী। সেদিন মোদির পূর্বসূরিরাই মমতার দিকে তাকিয়ে থাকতেন বাংলাকে বাম শাসন মুক্ত করার তাগিদে। বাজপেয়ী, আদবানি, যোশী, সময় বদলেছে। মোদি জমানার রাজনীতির ওঠাপড়া ন্যূনতম সৌজন্যটুকুকেও কাছে ঘেঁষতে দেয় না। নানা অজুহাতে এক বছরেরও বেশি ঝুলিয়ে রেখে এখন বিধানসভা নির্বাচনের মুখে এই রাজ্যে মেট্রো প্রকল্পের উদ্বোধন ভোটের দামামা বাজাতেই। উন্নয়ন ঘিরে ক্ষমতা দখলের এমন নিম্নরুচির কুনাট্য বাংলাকে ভালোবেসে না স্রেফ ভোট কিনতে, এই প্রশ্ন কিন্তু উঠবেই। সরকারি মঞ্চ থেকে উদ্বোধন আর পাশের রাজনৈতিক স্টেজ থেকে বাংলায় পরিবর্তনের ডাক, একদা সংঘ প্রচারক রাষ্ট্রনেতার মুখে কতটা শোভন। বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দিলেন ভোট আসছে বলেই প্রতি মাসে একবার দুবার এসে তিনি ভোট ভিক্ষা এবং ইনিয়ে বিনিয়ে রাজ্য সরকারের মুন্ডুপাত করবেন। কোভিডের সময় একবারও আসার সময় হয়নি, সামনে নির্বাচন, তাই হালে এলেন তিনবার। কেউ এটাকে ডেলি প্যাসেঞ্জারি ব্যাখ্যা দিলেও আসলে নির্বাচন স্পেশাল। ভোট গেলেই আর এদিকে যে তিনি পা বাড়াবেন না জানে সবাই। সংঘের অনেক স্বপ্নকে ছুঁয়েও তার অপূর্ণ না পাওয়ার তালিকায় রয়ে গিয়েছে বাংলায় পদ্ম ফোটানোর ব্যর্থ প্রয়াস। 19, 21, 24-এর বিপর্যয় বড্ড বড় করে বাজছে বুকে। 26-এ শেষ সুযোগ।
ফসল ফলানো কঠিন জেনেও বারংবার এখানে আসা, জমি কতটা উর্বর হলো সেটা মাপতে। সার দিচ্ছেন, জল দিচ্ছেন, কিন্তু কাঁটা গাছের ঝোপ ছাড়া কিছুই তো ফলছে না গেরুয়া বাগানে। অথচ পশ্চিমবঙ্গ দখলের ধনুর ভাঙা পণ করে বসে আছেন রাজনৈতিক সমাপতনের নাছোড় নায়ক। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর স্বপ্ন গণতন্ত্রকে ঘুম পাড়িয়ে দেশকে একদলীয় শাসনের দিকে নিয়ে যাওয়া। সেই পথে যে বাধাগুলো ৭৫ বছর বয়সে পদার্পণের মুহূর্তে তাকে ঘুমোতে দেয় না, তার একটা নাম নিশ্চিতভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়। একে একে সাংবিধানিক সংস্থাগুলো তার রক্তচক্ষুর সামনে তাৎপর্য হারিয়ে ধূসর অ্যানিমিয়া রোগী। নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে ভোট পরিচালনায় মন দেওয়ার পরিবর্তে বিরোধী নেতৃত্বকেই শাসাচ্ছে, ভয় দেখাচ্ছে। কার প্রচ্ছন্ন প্রশ্রয়? তদন্ত সংস্থা সিবিআই, তদন্ত সংস্থা ইডি আয়কর দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে বিরোধীদের জেলে পোড়ার মরিয়া অভিযানে পরিণত করেছে। একতরফা ৩০ দিন জেলে থাকলেই জনতার রায়ে নির্বাচিত মুখ্যমন্ত্রীকে পর্যন্ত বিনা বিচারে ঘ্যাচাং ফু করার আয়োজন বিরোধী শক্তিকে টেনে শূন্যে নামিয়ে আনতেই। ২০০ অভিযোগ বিচার ব্যবস্থার বিরুদ্ধে, উচ্চ আদালতের রায়কেও প্রভাবিত করছে দেশের সরকার। বলছে যুযুধান প্রতিপক্ষ। দেশ জুড়ে গেরুয়া সর্বস্ব একতন্ত্র প্রতিষ্ঠায় সর্বাগ্রে বাধা মমতার তৃণমূল। আছে নেহেরু গান্ধীর কংগ্রেস, একটু দূরে তামিলনাড়ুর ডিএমকে এবং আর সামান্য কিছু ছোট ছোট দল। বিহারে নীতিশের দল বিজেপির কোলে। দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও সেই পথেরই পথিক। তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতি, স্বজন পোষণের হাজার হাজার অভিযোগ সত্ত্বেও মমতার লড়াকু ভাবমূর্তিকে এখনও ভাঙতে ব্যর্থ বিজেপি এবং সংঘ পরিবার। তাই আবার সংঘ এবং বিজেপির কোমর বাঁধা শুরু। ৭ মাস গেলেই বাংলার জনমত যাচাই, বিধানসভা নির্বাচন। মমতা হার্ডলটা পেরোলেই একদিকে যেমন বাংলার দুবিঘা জমি হাতের মুঠোয় এসে যাবে, তেমনি উপেন্দ্রাও বেমালুম ভ্যানিশ। দেশ জুড়ে ডাবল ইঞ্জিনের বৃত্ত সম্পূর্ণ হওয়ার আশা জাগবে। মোদিজি একবার কেন, 10 বার কেন, 100 বারও আসতে তৈরি এই বাংলায়। আপাতত ৭৫ পেরিয়ে তিনি প্রধানমন্ত্রী থাকলেও সফর ফুরিয়ে আসছে দ্রুত। চমক ধমকের রাজনীতি বেশি দিন স্থায়ী হয় না, তাই নির্বাচন কমিশনকে খুল্লাম খুল্লা কাজে লাগানো ক্ষমতা দখলের নির্ণায়ক লড়াইয়ে।
এসআইআর এর মাধ্যমে খেলা শুরু ভোটার তালিকা থেকেই। বিহারে 65 লক্ষ মানুষ খসড়া তালিকায় নেই। বাংলায় লক্ষ্য 1.25 কোটি নাম বাদ দেয়া। তালিকা নিয়ে ঘুরছেন গেরুয়া নেতারা। প্রশ্ন একটাই, নির্বাচন কমিশন বশংবদ হয়ে গেলে গণতন্ত্রকে জল হাওয়া সার দিয়ে বাঁচিয়ে রাখবে কোন শক্তি? আজ এই ক্রান্তিকালে বড্ড মনে পড়ছে টিএন শেষন সাহেবকে। দেশের দশম নির্বাচন কমিশনার ছিলেন। তাঁর দৌলতেই দেশের মানুষ জেনেছিল নির্বাচন কমিশনেরও একটা শক্ত শিরদাঁড়া হয়, সরকারের আজ্ঞাবাহী নয়, আলাদা একটা অস্তিত্ব আছে তার। 1955 ব্যাচের তামিলনাড়ু ক্যাডারের আইএএস অফিসার, 1989 সালে ক্যাবিনেট সচিবের দায়িত্ব পালন করেছিলেন। অবসরের পর 1990 সালের 12ই ডিসেম্বর থেকে 96 সালের 11ই ডিসেম্বর পর্যন্ত নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছিলেন। শুধু নয়, বুঝিয়ে দিয়েছিলেন সংস্থার স্বাধীন ভূমিকা কেমন হতে পারে। সরকারের সঙ্গে সংঘাতে গিয়ে দেশ জুড়ে ঝড় তুলেছিলেন। এমনকি তৎকালীন কেন্দ্রের আইনমন্ত্রী এবং সর্বোপরি প্রধানমন্ত্রী PV Narasimha রাওয়ের নির্দেশ অমান্য করার সাহস পর্যন্ত দেখিয়েছিলেন। তারই ফলশ্রুতি আজকের সচিত্র ভোটার কার্ড, যা চালু হয়েছিল শেষন সাহেবেরই আমলে 1993 সালে। ভোটার কার্ডের আজ 32 বছর হয়ে গিয়েছে। আজ এসআইআর করতে গিয়ে নতুন রূপে সামনে আসা নির্বাচন কমিশন বলছে ভোটার কার্ড নাকি নাগরিকত্বের প্রমাণ নয়। আধার নিয়েও বিস্তর টালবাহানা চলছে। শেষে অবশ্য সুপ্রিম কোর্ট আধারকে মান্যতা দেওয়ায় নাম বাদ যাওয়ারা কিছুটা স্বস্তি পেয়েছেন। কিন্তু এই আঘাত বারে বারে নেমে আসবে, আরও সংগঠিতভাবে নেমে আসবে। চ্যালেঞ্জটা এখানেই। এই জন্যেই প্রতিবাদী রুখে দাঁড়ানো বিরোধী রাজ্য সরকারকে নিকেশ করার এত আয়োজন বিজেপির। সেদিনের নির্বাচন কমিশনের সঙ্গে আজ বিস্তর ফারাক। আগে যেখানে মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগের ভার ছিল প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, তা এখন চলে গিয়েছে সরকারের হাতেই, কেন্দ্র সরকারের হাতেই। এই ভয়টাই পেয়েছিলেন বি.আর. আম্বেদকর এবং তার সতীর্থরা। নির্বাচন কমিশনকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবে দেশের সরকার। It is quite possible that some party is power who wants to win the next election may appoint a staunch party man as chief commissioner. এক সপ্তাহ আগেই আমরা স্বাধীনতার ৭৯তম স্বাধীনতা দিবস পালন করেছি, কিন্তু আমাদের সংবিধান, আমাদের মৌলিক অধিকার আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। কারণ আম্বেদকরের আশঙ্কাই সত্যি হচ্ছে। নির্বাচন কমিশন অনুগত সংস্থায় পরিণত হয়ে গিয়েছে। এই ঘটনা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার অমিত শাহের ঘনিষ্ঠ বলে দিল্লির ক্ষমতার বৃত্তে অনেক দিন ধরেই চর্চিত।
তার হয়তো একটা কারণ, তিনি অমিত শাহের মন্ত্রকের সচিব ছিলেন। তিনি দায়িত্বে থাকাকালীনই কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহার করা হয়েছিল। অযোধ্যার রাম মন্দির নির্মাণেও গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। রামলালা মূর্তি নির্বাচনের নির্বাচক মণ্ডলীরও সদস্য ছিলেন এই জ্ঞানেশ কুমার। এমনকি জ্ঞানেশ কুমারের পরিবার কী ধরনের সুবিধা ভোগ করছেন তা নিয়েও প্রশ্ন তুলছেন বিরোধীরা। কিন্তু সাধারণের ভয়, এই কমিশনের হাতে দেশের ভোট প্রক্রিয়া নিরপেক্ষ থাকবে তো? এটাই সাধারণের ভয়। বিহারে খসড়া তালিকায় 65 লক্ষের নাম বাদ পড়েছে। এখন আধার কার্ড জমা দিয়ে বাদ পড়াদের কতজন নিষ্কৃতি পাবেন তা সময়ই বলবে। বিহারের পরই বাংলার পালা, ভয়টা এখানেই। আঘাতটা কিন্তু আর একমাত্রিক নয়, সব অর্থেই এবার বহুমাত্রিক। অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই শাস্তির বিধান আমাদের দেশের বিচার ব্যবস্থায় একেবারেই নেই। তাহলে কোন সংবিধানের জোরে ট্রায়াল শুরুর আগেই একজন মুখ্যমন্ত্রী তার চেয়ার হারাবেন, এবং তা করা হবে কেন্দ্রের শাসক দলের অনুগত রাজ্যপালের মাধ্যমে? উদ্দেশ্যটা স্পষ্ট। এই আইন কার্যকর হলে বিধানসভা ভোটের অনেক আগেই শিবু সোরেন পুত্র হেমন্ত সোরেন কিংবা অরবিন্দ কেজরিওয়ালকে চেয়ার হারাতে হতো। এ রাজ্যে বঙ্গ বিজেপির জমিদাররা প্রায়শই পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাকে পুলিশ স্টেট বলে মুচকি হাসেন। তাদের বলি, বিচারের আগেই মন্ত্রী মুখ্যমন্ত্রীদের পদ কেড়ে নেওয়া কিসের ইঙ্গিত? বিরোধী শাসিত রাজ্যের সরকারকে উল্টে দেওয়ার সুপরিকল্পিত ষড়যন্ত্র নয়? এক কথায় পুলিশ সর্বস্ব শাসন ব্যবস্থার দিকে অগ্রসর হওয়া এই আইন আম্বেদকরের সংবিধানের মৌলিক অধিকারের সম্পূর্ণ বিরোধী। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালাতে কঠিন এবং কঠোর আইন সময়ের দাবি, কিন্তু বেছে বেছে বিরোধীদের টার্গেট করে দেশে একদলীয় শাসন কায়েমের ষড়যন্ত্রকে কোনো মতে সমর্থন করা যায় না। কিছুদিন আগেই জরুরি অবস্থার অর্ধশতক উদযাপন করা হয়েছে। তার আগে বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে সংবিধান দিবসও পালিত হয়েছে সংসদের অন্দরে। অথচ পদে পদে বিরোধীদের কোণঠাসা করা এবং স্বাধীন গণতান্ত্রিক মতামতের টুটি চেপে ধরতে কোনো শাসকই পিছপা হয় না। ইন্দিরা গান্ধী যা অত্যন্ত ন্যাক্কারজনকভাবে করেছেন 50 বছর আগে, আজ সেই একই নাটক মঞ্চস্থ হচ্ছে, শুধু মুখোশটা বদলে। এক দেশ এক নির্বাচন থেকে শুরু করে 30 দিন জেলে থাকলেই মুখ্যমন্ত্রীর অপসারণ এবং রাজ্যপালকে প্রভূত ক্ষমতা প্রদান বহুদলীয় শাসন কাঠামো ভেঙে একদলীয় শাসনের দিকে যাত্রারই ইঙ্গিতবাহী।
এত বেশি ক্ষমতা যদি একটা ধর্মের ভিত্তিতে গড়ে ওঠা রাজনৈতিক দলের হাতে কেন্দ্রীভূত হয়, তাহলে বলতেই হবে 100 বছর নয়, তার অনেক আগেই আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সাধারণতন্ত্র এবং সর্বোপরি মুক্ত চেতনার গণতন্ত্রের টিকে থাকার পক্ষে এক সংকটকাল উপস্থিত হতে চলেছে। কাঠামো ধ্বংস হওয়ার অর্থ সংবিধানের অস্তিত্বই বিপন্ন হওয়া। বাংলা দখল নয়, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোই নয়, সুচারুরূপে এই সংবিধান দখলের কাজটাই সম্পন্ন করতে চাইছেন নরেন্দ্র মোদী। এক দেশ এক নির্বাচনের আড়ালে এক দেশ এক দলের প্রতিষ্ঠা। 24শে আগস্ট 2026 সোমবার দৈনিক বর্তমান পত্রিকায় লিখেছেন হিমাংশু সিংহ। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, পাশের বেল আইকন অন করে রাখুন। আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।